হ্যালো বন্ধুরা, welcome to my channel Bangla tractor and H R Motors. বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনাদেরকে এখন বর্তমানে যে সমস্ত ট্র্যাক্টরের কালেকশানগুলো আছে সেই সমস্ত কালেকশানগুলো দেখাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন এখন আমরা আমাদের গাড়ির সামনে শ্যুট করছি। তো বন্ধুরা, এখন জানাবো আপনাদেরকে বর্তমানে কী কী কালেকশান আছে সে সমস্ত কালেকশানগুলো। তো এখন বর্তমানে তিনটে ট্র্যাক্টর আমার হাতে আছে। তো এই ট্র্যাক্টর তিনটের দাম একদম কম। অন্যান্য যেসব ট্র্যাক্টরের ভিডিও আপনারা দেখছেন, মোটামুটি এক সপ্তাহের মধ্যে যেসব ভিডিওগুলো ছাড়া আছে সেই সমস্ত ট্র্যাক্টরের বেশিরভাগই আউট অফ স্টক। এবং একটা ব্যাড নিউজ হচ্ছে এই কারণ যে আমরা যে আগে একটা শোরুমে ভিডিও করতাম, অর্থাৎ কুলিতে অমরদেব ট্র্যাক্টর গ্যারেজ, তো সেখানে একটু ঝামেলা হয়ে গেছে। মানে আপনাদের জন্য একটু ঝামেলা হয়েছে, মানে আপনাদের মধ্যে অনেকে ফোন করছেন যে উল্টোপাল্টা দাম বলছেন, তো সেজন্য শোরুমের মালিক একটু একটু বিরক্ত খেয়ে গেছে। মানে ভিডিওতে দেখছেন এক এবং বলছেন আর এক, সেজন্য মালিক বিরক্ত খেয়ে গেছে। তো সেজন্য এখন ওই শোরুমের ট্র্যাক্টরের ভিডিও কিন্তু আসবে না, তো মানা করে দিয়েছে সেই শোরুম থেকে ভিডিও করার করার জন্য। তো এখন সেই শোরুমের এখন সেই শোরুমের ভিডিও আসবে না। তো এর পরবর্তীতে অন্যান্য শোরুমের ভিডিও আসবে, তো আপনারা দেখতে থাকুন। আর বর্তমানে এখন তিনটে ট্র্যাক্টর আছে খুব কম দামের মধ্যে আপনাদেরকে দেখাবো। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটা ট্র্যাক্টর আছে জন ডিয়ার পঞ্চাশ পঁয়তাল্লিশ ডি ট্র্যাক্টর। তো এই গাড়িটা হচ্ছে ভি টুর মডেল এবং এই গাড়িটা দু হাজার উনিশের মডেল আছে। তো বন্ধুরা, এই গাড়িটার দাম আছে মাত্র তিন লাখ টাকা। তো আপনারা যারা নিতে চান আমাকে কল করতে পারেন। আর আমাকে কল করার একটা নিয়ম আমরা চেঞ্জ করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এই ভিডিওটা একটু ওয়াচ করুন। এই ভিডিওটা ওয়াচ করলে কিন্তু আপনারা খুব সহজে আমাকে কল করতে পারবেন। এখন ফ্রিতে কল করতে পারবেন কলমি অ্যাপসের মাধ্যমে। তো আপনারা জানলেন জন ডিয়ার পঞ্চাশ পঁয়তাল্লিশ ডি টুইল টাইপ ট্র্যাক্টরের প্রাইস। এখন আপনাদেরকে পরবর্তী যে ট্র্যাক্টর দুটো আছে, অর্থাৎ সোনালিকার সাতচল্লিশ আর এক্স সেকেন্ডারের ট্র্যাক্টর, তো এই ট্র্যাক্টর দুটো আপনাদেরকে দেখাবো। তো আপনারা এখানে দেখুন জন এই সোনালিকার সাতচল্লিশ আর এক্স ট্র্যাক্টর, তো একটা আছে উনিশের এবং একটা আছে একুশের মডেল। দুটো মডেলে একদম ফ্রেশ কন্ডিশন আছে। তো একটার দাম আছে মোটামুটি তিন লাখ আশি হাজার টাকা মতো এবং আরও একটা ট্র্যাক্টরের দাম আছে চার লাখ তিরিশ হাজার টাকা। তো খুব কম দামের মধ্যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই গাড়ি দুটো। তো এই গাড়ি দুটোর আলাদা ডিটেলস ভিডিও আসবে, তো সেখানে আপনারা দেখে নিতে পারবেন প্রপার মানে ডিটেলস সহ। যদি এমার্জেন্সি দরকার হয় তাহলে হোয়াটসঅ্যাপে চ্যাট করবেন, চ্যাটের উত্তর আমি সঙ্গে সঙ্গে দিয়ে দিই। তো এই তিনটা কালেকশান আছে, তো আপনারা যারা নিতে চান অতি সত্বর যোগাযোগ করবেন কলমি অ্যাপসের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ চ্যাটের মাধ্যমে। তো আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এরকম বিভিন্ন ট্র্যাক্টরের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। দেখতে থাকুন আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।